মারামারি খুনখুনি করবে কেন? তোমরাও মানুষ, আমরাও মানুষ, তাই তো? এখানে তো কুকুর বাস করে না, সবাই মানুষই বাস করে। তাহলে আমাদের জীবনটা কি এইভাবেই চলবে?
আমরা এই মুহূর্তে দেবীপুর পশ্চিম পাড়াতে আছি।
অমৃতা রায় মেম্বার এখানকার বিজেপি, ওর হাতে হেসো আর লাঠি। নাম মুন্না রায়, মুন্না ছিল, তারপরে ভম্বল রায় ছিল। এরা সমস্ত সবাই মানে তৈরি হয়ে
এখানে কি চলছিল এখানে সেই সময় কি হচ্ছিল?
এখানে অনুষ্ঠান চলছিল।
আচ্ছা,
অর্কেস্ট্রা চলছিল।
আপনারা দেখেছিলেন কি হয়েছিল বলুন তো একটু?
হ্যাঁ, এখানে অনুষ্ঠান চলছিল, চলাকালীন মানে তখন 12টা বাজে, সবাই ওই ছোট থেকে শুরু করে একটু একটু বাচ্চা থেকে সব এসে দল ধরে এসে আমাদের পাড়ায় মারামারি করে। এদিক যখন পুলিশ গাড়ি ঢোকে তখন সব এদিক থেকে বেরিয়ে যায়, তখন লোক ছিলই না, ওরা নিজের মতো ফাঁক খুঁজে এসে তখন মেরেছে। আমরা কি করতে পারি তখন?
মুন্নার হাতে মেশিন ছিল, মুন্নার হাতে মেশিন ছিল, ভম্বলের হাতে ছিল, আর বসু রায়ের ছেলে ওটা মিঠুন রায়, ওর হাতে মেশিন ছিল, মাথার পাকড়ির মধ্যে মেশিন।
ও ওই আগে পাঁচটা মেরেছে।
তাপস রায় ছিল এখানে, আর ওই মিঠুন রায়ের মাথার এই পাকড়ির মধ্যে মেশিন ছিল। মেশিন যাই বের করেছে মোটরসাইকেল দিয়ে, তখন পুলিশ গাড়ি ঢুকে গেছে, তখন সে দৌড়িয়ে মোটরসাইকেলে চলে গেছে তুলান ওইদিকে।
ওদের বক্তব্য কি ছিল?
ওদের বক্তব্য ছিল আমার স্বামীকে
দেখেছিলেন?
দেখেছি, আমরা সবাই ছিলাম। আমি যখন বলি ওই ঠাকমা এসে গায়ের উপর
আমাকে বুড়ি মানে এক মেরে আমাকে যত পাইছি ঠিক আছে আমাকে।
আর মা তো অসুস্থ হয়ে পড়ে রয়েছে এখানে, আমরা না করে নিজেই
এই সব কাজে মাইতে আসবে কেন?
কি দেখেছিলেন আপনি?
রাত তখন 12টা 12:30, দাঁড়াও, রাত তখন 12টা 12:30, তখন ওই যে নকুল হালদারকে ওরা মারার জন্যে মানে ওরা প্রোগ্রাম করে আছে যে এই টাইমে মেয়ে ছেলেরা ওরা সব চলে যাবে, তখন ওকে আমরা শেষ ইয়েতে আমরা মার্ডার করে ফেলবো। যখন হেসে দিয়ে তখন বেচারি পড়ে যায়, তখন যেই পড়ে যায় ওরা সবাই মিলে লাঠি সোটা নিয়ে প্রায় 30-40 জন। তখন এসে দেখি মানুষটা পড়ে রয়েছে এখানে ঝরঝর করে। আমাদের এখানে একটা অনুষ্ঠান হচ্ছে, আমরা বহু টাকা চাঁদা তুলে এখানে প্রায় 2 লাখ 3 লাখ টাকা দিয়ে আমরা একটা অনুষ্ঠান করছি। আমরা তো ওই পাড়ায় তো আমরা যাইনি ওদের, আমরা আছি আমাদের পাড়ায়, তাই তো? এবারে 10 মহিলা পুরুষ ছোট থেকে বাচ্চা থেকে আমরা সব জন খেটে খাওয়া, চাঁদা তুলে আমরা একটা অনুষ্ঠান করব নিজের আনন্দ করার জন্য। এবার স্বামী বাচ্চা নিয়ে এর মধ্যে নকুলকে চারদিক দিয়ে ঘিরে ফেলেছে, আমরা সেটা জানি না। আমরা অনুষ্ঠান দেখছি, এবার অনুষ্ঠান দেখতে দেখতে আমরা এদিক ওদিক যেই ঘুরছি তখন ওই নকুলকে একা পেয়েছে। 10 বছর মানে আক্রম ছিল, তার জন্য ওকে এই সিদ্ধান্ত নিয়েছে ওরা।
বলে আমার ছেলে, ইনার ছেলেকে মেরেছে, ইনার স্বামীকে।
আমার ছেলে এর আগের বছরে ওকে,
গত বছর আপনার ছেলের সঙ্গে এমন ঘটনা ঘটাতে চাইছিল।
হ্যাঁ, দিয়ে আমার ছেলেকে আমি খুঁজে পাচ্ছি না। রাত্রে সব লাঠি সরকার নিয়ে ঘুরে বেড়াচ্ছে ওরা মারার জন্য, আমার ছেলেকে আমি খুঁজে পাচ্ছি না। তখন দেখছি এই রাস্তায় পড়ে আছে আমার ছেলে। তো দেখছি আমার ছেলের হাতে এগুলো ছুরি গেছে, এই গায়ে সারা গা দাগড়া দাগড়া হয়ে গেছে, মেরেছে।
না, আপনারা টোটাল সবাই এই গ্রামের।
শাস্তি চাই।
আমরা সুস্থভাবে বাঁচতে চাই, আমরা গন্ডগোল করব না, আমরা সুস্থভাবে বাঁচতে চাই। একটা মেম্বার হয়ে উনি বিচার না করে উনি মারতে আসলো কেন?
এই যে একটা ছেলে এই না
মেশিন নিয়ে এখনো ঘুরে বেড়াচ্ছে মুন্না, মুন্না রায় এখনো মেশিন নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর
আমরা যদি এই বিচার না না আমরা থানা ঘিরা করে আমরা সবাই মিলে গিয়ে বসে থাকবো। আমরা এখানে কেউ
আমরা বিচার চাই, আমরা বিচার চাই। কেন ওর মার খাবো? প্রতি বছর মার খাবো কেন?
ওরাই বরঞ্চ আমাকে
নকুল হালদার আছে বলে এই পাড়াটা এখনো লোকজন ঘুরে বেড়াচ্ছে। তাহলে ওদের মতন লোক হলে পরে এ পাড়ার লোক থাকতে পারবে না।
এর প্রতিবাদ বিচার যদি না চাই আমরা থানায় গিয়ে ঘিরা করে যা আছে, নাহলে আমাদের অ্যাকশন নেবো, নাহলে একদিন পর তাই সে আমাদের করতেই হবে।
আর
বেলতলা ওরা অত দূর অব্দি দৌড়ে দৌড়ে চলে গেছে। এখানে অনুষ্ঠান হচ্ছে, একজন প্রেগনেন্ট মহিলা বাচ্চা কোলে, সে দৌড়ে যদি ওখানে পড়ে যেত, তার যদি কিছু হয়ে যেত, পুলিশ প্রশাসনের দায়িত্ব নিত? এখনো পর্যন্ত কোনো লিগাল অ্যাকশন নেয়নি, সিংহাসনের সিটের মধ্যে বসে আছে।
কিছুই করিনি।
We are justice, আমাদের জাস্টিস চাই।
আর পুলিশ তো বাড়ি বসে থেকে আমরা দিকে মার মার খেয়ে মরে যাই। আর পুলিশ
ওই বেলতলায় পুজো হয়, আর 7 বছর হচ্ছে পুজো। প্রতি বছর ওখানে গিয়ে মেশিন ফ্যাশিং ফেলে দেবে, দিয়ে দাদাগিরি করে চলে আসবে। ওরা আলাদা পুজো করছে এবার প্রথম, আমরা আলাদা করছি। সেখানে ছেলেপিলে পার্টি দিয়ে গন্ডগোল বাঁধিয়ে ওরা সব করে আমাদের ঘিরে ধরে আমাকে মেরে দেওয়ার প্ল্যান করেছিল। মাটি মাফিয়া জোর করে যাত্রার পুকুর খুঁড়িয়ে দেবে, কেউ কিছু বলতে গেলে মেশিন দিয়ে বোম দিয়ে তাড়বে, নিরীহ মানুষ কিছু বলতে পারে না। ওরা রাজ করে যাচ্ছে একদম। মুন্না ক্লিয়ার, ভম্বল, তাপস আর হচ্ছে স্বপন, ওই সঞ্জয়, এরা ডন। এরা ছেলেপিলে সব আমার পরে হয়ে গেছে, সেই জন্য আমাকে মেরে দেওয়ার চেষ্টা। ঠিক আছে, চারিদিকে ঘিরে নিয়েছিল, আমি যাই হোক করে বেঁচে গেছি।
কটা সেলাই করতে?
পাড়ার লোকের প্রত্যেকটা মেয়ে ছেলে আমাকে ঠেকিয়েছে, তারা আমাকে বাঁচানোর জন্য বুকের পর পড়েছে, তারাও বেদম মার খেয়েছে। আর ওই বৈকুণ্ঠর বউ কি জানোর নাম, ও হেসো কাছে নিয়ে চলে গিয়েছে, তাপসের বউ হেসো কাছে নিয়ে গেছে। আর ম্যাশিং ছিল মুন্নার হাতে, ভোম্বলের হাতে ম্যাশিং ছিল ওদের দুজনের হাতে।
অ্যারেস্ট করেনি। ব্লক সভাপতি কথা বলেছে, আমিও কথা বলেছি। আর এখনো কেন অ্যারেস্ট করছে না সেটাই আমাদের জিজ্ঞাসা থাকবে প্রশাসনের কাছে। আমার কথা হচ্ছে নিরপেক্ষ হোক। এবার ওর যারা মারধর করছে ওরা ওর পাল্টা কাউন্টার হিসাবে ওরা আবার ফলস ভর্তি হয়েছে কোথায়। যারা মেরেছে বিজেপিরা, তা ওদের এমএলএর নির্দেশে ওরা আবার পরে একটা ফলস ভর্তি করেছে। ডাক্তার কতক্ষণ রাখবে? ওদের তো, ওদের বিরুদ্ধে তো কেউ মারিনি। এ প্ল্যান করে যেহেতু নকুল হালদারের বউ যেহেতু হিজুলির তৃণমূলের প্রধান ছিল, যার ফলে ওই এলাকায় ওকে সরিয়ে দিতে পারলে বিজেপির লাভ। আমরা চাই যে প্রশাসন নিরপেক্ষভাবে সঠিক এর তদন্ত করে বিচারটা করুক, এটাই আসামিদের। মনোজিৎ এ ব্যাপারে ভালো বলতে পারবে।
এবার শোনেন, আলাদা করছে, আমাদের পুজো আলাদা, আমাদের ছেলেপেলে ওদের পুজোয় যায়নি, ওরা এসে হজ্জতি করে আমাদের অনুষ্ঠানটা ভেস্তে দিল, বুঝলেন? আমাদের ছেলেপেলে ওখানে যায়নি, কিন্তু ওরা এসে মদ ফদ খেয়ে এসে জোরদার আমাদের ছেলেপেলে প্রত্যেকটা ছেলে মার খেয়েছে।
ওই শিবরাত্রি উপলক্ষে প্রতি বছরই আমাদের ওখানে দুটো প্রোগ্রাম হয়। একটা পাড়ার সকল মহিলারা মিলে বা আমাদের এক্স প্রধান যিনি ছিলেন আরতি হালদার, তার স্বামীর নেতৃত্বে ওখানে প্রতি বছর শিবরাত্রিতে শিবরাত্রি পালন হয় এবং অনুষ্ঠান হয়। এবারও ঠিক তেমনি হচ্ছিল, কিন্তু যখন দেখছে বিরোধীদের পায়ের তলায় মাটি নেই, তখন সব ওখানকার ছেলে বা মা বোনেরা সকলেই নকুল হালদারের সাথে, মানে আরতি হালদারের সাথে সকলে রয়েছে। এখন প্ল্যান করে, প্ল্যান মাফিক নকুল হালদারকে যাতে ওকে সরিয়ে দিলে পারে, তাহলে পারে ওখানে ওরা আধিপত্য বজায় রাখতে পারবে। সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে হচ্ছে মেরেছে, যারা যারা মেরেছে টোটালি ক্রিমিনাল মাফিয়া, মাটি মাফিয়া থেকে শুরু করে রাহাজানি। এর আগেও প্রশাসনের কাছে আমি জানিয়েছিলাম যে এর আগেও একজন দুজনকে এরকম মেরেছে। মারার পরেও প্রশাসনকে জানাই, প্রশাসন দেখছে ব্যাপারটা, তদন্ত করছে। এবারও ঘটনা হওয়ার পরে যখন জানতে পারলাম, রাত 1:30টার সময় আমাকে ফোন করে, তখন জানতে পারি, সঙ্গে সঙ্গে ওসিকে জানানো হয় বা প্রশাসনের তরফে সব দিকে সবাইকে বলা হয় এবং আমার অভিভাবক যিনি রাজনৈতিক সমীর পোদ্দার, ওনাকেও বলা হয়, উনিও কথা বলেন। কিন্তু এখনও পর্যন্ত প্রশাসনের উপর আমাদের আস্থা আছে, ভরসা আছে, সঠিকভাবে তদন্ত হোক এবং এই মুন্না আর এই সঞ্জয় এরা প্রকৃত একজন ক্রিমিনাল এবং ভোম্বল, যারা যারা নাম একাধিক একাধিক তাদের নামে কমপ্লেন রয়েছে, কেস রয়েছে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব এ সঠিক তদন্ত করে এর যাতে বিচার সুব্যবস্থা পায়, বিচার পায়, সেই আবেদন আমি রাখছি।